শালা, টিয়া পয়সা নাই, বোতল নিয়ে দিচ্ছি একটা কামলালি, সে কামলাও তো আধখানি কামলা সব। এখনকার কামলারা কি কাম হরে, কাম মাম হরে না। পাট তো নিরিবিরি পারলিম না, টেহা পয়সা নাই, আবাদে যায় আলায় মলিম, একবারে বিষ খাইলিম।
রে রাহাত না রে, এ রাহাত।
আলহাত ভাই, রাহাত।
এদিকে আয় তো।
কি হয়েছে ভাই?
ওই যে সেদিন টিয়া কয়টা লিলু, সে টিয়া কয়টা তো দিলু না।
ভাই, টেহা দেবো কেমন রে? আবাদ মাবাদি হরির পারতেছি নি।
সে টিয়া কয়টা তো দেওয়া লাগবে।
কামলারা তো এখন কাম হরে না, কামলারা এখন কাম হর না। একটা লোক যদি কামলা লেয়, আধখানি কামলা সব কাম হরে না, তো হ্যাঁ ফাই দেয়। গাড়ির তোরা তো মরবি।
সেদিন যে টিয়াটা লিলু, অনেক দিনই তো হয়ে গেল। সে
হ, টাহা দিয়ে দেবো না ভাই, কিস্তি চাইছি, কিস্তি মিস্তি তুলিলা দেবো না আপনাকে টেহা।
সে কিস্তিটা তোলে, কিস্তি তো তোলা লাগবে। তাহলে তুই কিস্তিটা তুলে আবার টিয়াটা দিয়ে দিস, যা এখন কাম হরে।
হ্যাঁ ভাই, কিস্তি তুলি টাকা দিয়ে দেবো না।
যা, কিস্তিটা তাড়াতাড়ি তুলিস।
আচ্ছা ভাই। শালা ভাই, আজকে দড়ি টাহা চাচ্ছে, বাইক থেকে মেলা দিন হলো টাহা পয়সা লিছি, বাইক দেখেন যখন টাহা চাই বাইর কাছে টেহা থাকতে দেয়, ভাই তো একটা ভালো মানুষ, টাহাটা দিয়ে দেওয়া লাগে। শালা কিস্তির সারে কো খুঁজি পাচ্ছি নি, কিস্তির সারে কাজ 3 দিন ধরে ফোন দিচ্ছি, আসেও না, দেহাও দেয় না।
ওকে।
শালা বেলাও তো পড়ে গেল, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, যাই বাড়ি পালি যাই, কিস্তির স্যার দেখি আইছে নাকি। ফোন দিছিলিম, আসার তো কথা, যাই বাড়ি পালি যাই, কাম হইলে আর হবি না নে, টাকা পয়সার দরকার। আর আপনাকে কিস্তি চাইছিলাম না, আপনাকে খুঁজলিম, পাচ্ছি নি, তা ভালো হইলো, দেখা গেল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমার তো কিস্তির দরকার স্যার।
তো এখন আপনার বউ সাহেব এই সপ্তাহ তো হবি না নে, তো পরের সপ্তাহে আপনার বউকে দিয়ে পাঠান, বউ ছাড়া দেয় না কিস্তি।
আচ্ছা স্যার, তাহলে আমি বউকে দিয়ে পাঠাবো। শালার স্যারের কাছে গেলিম, স্যার তো বললো বোর কথা, তো বিয়ে হরা লাগবি, টাকা পয়সাও তো নাই, তাহলে আর কি হরার? বাইকটা 3000 লিছিলিম, আর 5000 লেগি, কিস্তি তুলি বাইক দিয়ে দেবো নে, আর বউক পাঠা দিবে চাইছি। তাই। ভাই।
রাহাত আইসু, আয়।
হ্যাঁ ভাই, আইছি। আপনারা তো টাহার কথা কইলেন, আমি কিস্তির স্যারের কাছে গেছিলাম ভাই।
তো দে, টিয়া দিবি নাকি?
ও তো কিস্তির স্যারের কাছে গেছিলাম, স্যার কইলো যে বউ ছাড়া কিস্তি বেলে দিবি লয়।
বউ ছাড়া তো কিস্তি দেয় না শোনা।
হ্যাঁ, বউ ছাড়া কিস্তি দিবি লয়, এখন তো আমার টাকা পয়সা নাই, আপনি তো জানেন আমার আর্থিক সমস্যা কি, হাতে টাকা পয়সা নাই।
তাহলে কি করবে এখন?
তাহলে এখন আপনি টাকা দেন 5000, বিয়েটা হইরি, তারপরে কিস্তি তুলিলে আপনাকে দিয়ে দেবো নে।
আচ্ছা, তাহলে তুই সন্ধ্যার সময় আসি 5000 টাকা নিয়ে যাস, নিয়ে যা, তুই আগে বিয়েই হরে, বিয়ে হরি লয় কিস্তি তুলে আবাদ বছর একটু ভালো হরি হরে।
আচ্ছা।
তাহলে কিস্তি তুলে আমাকে একবার দিয়ে দিস আচ্ছা, যা।
আচ্ছা ভাই, দিয়ে দেবো নে। এ রাহাত ভাই।
রাহাত ভাই, এদিকে গেট মেট তালা দেওয়া, তো বাড়িতে মনে হয় কেউ নাই, দেখি মাঠে যাই, পাই নাকি।
স্যার, এই যে আজকের কিস্তি কালেকশন।
এই যে রাহাত, এই রাহাত যে আজকে 3 সপ্তাহ তো কোনো কিস্তি নেই। এই রাহাত কিরা যে নতুন দিছে সদস্য, নতুন সদস্য দেখছি একটা কিস্তি দেয় নাই।
স্যার, তার বাড়িতে গেছিলেন, যা দিয়ে যে তালামালা দেওয়া লাগছে, কেউ বাড়িতে নাই, পলাইছে।
তো এইসব লোক কিস্তি দিতে কিসের জন্য?
এখন আসি বউ বউ ছিল, সমিতি গেছিল, দিয়ে দিছিল। এখন বউ নাই, তার সেও নাই।
কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না? না, আচ্ছা ঠিক আছে।
না না। তাইলে যে এই আশেপাশে ওনার জমি আছে, তাহলে আমরা একটু খুঁজে দেখি পাওয়া যায় কিনা।
আচ্ছা তাহলে চলো যাই দেখি, চলো। লাও খাতা লাও,
আচ্ছা আসেন। স্যার স্যার পাইছি, ওই যে ওই যে স্যার, ওই যে স্যার, ওই যে।
ডাক দাও, ডাক দাও।
এ রাহাত ভাই, রাহাত ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
শালার কিস্তির স্যার আইসি ডাকতেছে, উগা ঠেয়া না আমার ঠেয়া, শালারা ওখান থেকে ডাকাটাই চুদাচ্ছে। কাম হরতেছি দেখতেইছে গরু লইছে, আমার গরুর ঘাস কাটা লাগবে, টাইম নাই, সন্ধ্যা হয়ে গেল আমার।
আর আসবি না, লন আমরাই যাই। ঠেহা তো আমারই বেশি, আমার তিনি টেহা লিছে।
তো কি সব লোক লোন দেওয়া হয়। আচ্ছা আসো।
এ রাহাত ভাই, আপনি তো খুঁজতেছি, আপনার বাড়ি তো পাইনি, কোনে থাকেন আপনি?
আমি এত সহে থাই কোনে থাকবো?
আপনি আজ 3 সপ্তাহ ধরে কিস্তি দিচ্ছেন না, আপনি কি শুরু করছেন এগুলো?
কিস্তি কি আপনি আমাকে দিছেন?
কিস্তি তেলে অসময় লিছিলেন আপনার বৌদি, আপনি কইছিলেন যে আমার বৌদি পাঠাবো না আমি।
না, প্রথমে আমি গেছিলাম, আপনি কি কিস্তি আমাকে দিছিলেন? আপনি কইছিলেন যে আপনার বউক দি পাঠাইন।
আপনার বউ এখন কই?
ওই বউ কি কব, বউ পরের দিন বিয়ে হরছি, বিয়ে হওয়ার পরে পরের দিন কিস্তি তুলি লিয়ে আলিম, তুলি লিয়ে আসার পরে বউ নাই, টাহাও নাই।
প্রথম দিন তো আপনিই কইছিলেন যে আমি কিস্তি তুলবো, আমি কইছিলাম যে আপনার বউ লিয়ে আসেন।
বললাম তো আমার বউ চলে গেছে টাকা পয়সা লি বাড়ি ফেরি, তাহলে বউ কোনে পাবে?
স্যার আপনি কিছু কন এখন, স্যার আপনি কিছু কন।
এখন ওই বউ কোনে, সে বউ খুঁজে বাই করা লাগবি,
হ্যাঁ,
সেই বউ এখন বেলে চলে গেছে, এখন আমরা তার কোনে খুঁজবো? তার শ্বশুর বাড়ি কোনে, সেই সব জায়গা আমরা কি চিনি নাকি?
আমার অনলাইনে প্রেম হয়েছিল, ওইটা কি সেই কথা।
ভাই শুনছেন কথা, অনলাইনে প্রেম হরে বি হরে যান, ওই বউকে আমরা খুঁজি পাবো না?
খোঁজা লাগবি, চলো।
আচ্ছা আমরা লন যাই, খুঁজি মুজি দিতে পাই তাহলে ওটা কোন তিনি টেহা নেবো, ও কিনা টেহা মেশাবো লয়। এর বাড়ির প্রত্যেক দিন আসি, খালি তালা 3-4 দি দিয়ে আসে, যাতে কিস্তি স্যার বাড়িতে না ঢুকতে পারে।
চলো।
শালারা আসলে আমাকে টেহা চাই। শালারা যখন হচ্ছে কিস্তি দাবির গেছিলিম, শালারা আমাকে দেখে তো কিস্তি দেয় নাই। কয় যে শালা বউ বিয়ে হরিলি আসি, আমি বউ বিয়ে হরিলি আসি তুই বেড়াইছি, বউ চলে গেছে কিস্তি তুলি, টাকা পয়সাও লিয়ে গেছে, আমি টাকা এখন কোনতে দেবো? আমি হচ্ছে গরিব মানুষ। শালারা আমার বক খুদুকগু খুঁজি বাই হরুক টাহা লিখগু, শালারা আমাকে দেখে কিস্তি দিছে, আমার বক দেখে দিছে। শালারা আসলে আমাকে টাকা চায়।